নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সিমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে আমরা সবাই মিলে গেছিলাম মেলায়। দেখো, আমি, আমার হাজবেন্ড, দিদিভাই, আমার ননদ, নন্দে জামাই সবাই মিলে। আর মেলায় যাওয়ার পরে দেখো কত বড় একটা লাইন, কারণ এখানে সরস্বতী পুজোর একটা থিম হচ্ছিল, তো ওই থিমটাই দেখাবে বলে এত ভিড় হয়েছে। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। তারপর এত ভিড়, দাঁড়ানো, অনেকটা পেছনে দাঁড়িয়েছি, ভালো করে মানে ভিডিও করতে পারছিলাম না। তারপর দেখো থিমটা দেখাচ্ছে, এটা দেখাচ্ছে কৃষ্ণের কিভাবে জন্ম হয়েছে, তারপর কি হলো, সেই সব নিয়েই এই থিমটা বানিয়েছে। প্রত্যেক বছরই এই থিমটা বানায়, আর আমরা প্রত্যেক বছরই আসি দেখতে, কিন্তু একই রকম হয় না। এর আগের বারে শিব ঠাকুর নিয়ে বানিয়েছিল, তো এইবার শ্রীকৃষ্ণের জন্ম নিয়ে কিভাবে কি বধ করেছিল একে, তো সেই সব নিয়েই এই থিমটা হয়েছে। তো আর লাইটিংটা এত সুন্দর করেছিল, আর এদিকে ভিড়ও হয়েছিল খুব।
দুরাচারী কংসকে নিধন করতে আপনি জন্ম নিলেন মা দেবকীর গর্ভে।
আর তার জন্য আমার হাজব্যান্ড অনেক পেছনে ছিল, আর আমি অত ভালো করে ভিডিও তুলতে পারছিলাম না বলে আর দাঁড়াতেও পারছিলাম না, যেহেতু সবাই ছিল।
পিতা বাসুদেব ঝড় জলের রাতে আপনাকে মাথায় নিয়ে গমন করলেন গোকুলের উদ্দেশ্যে।
তার মাঝখানে যেটুকু পেরেছি সেটুকু করেছি। আর দিদিভাই, মেয়েটা, তারপর আমার ননদ, এরা সবাই অনেকটা দূরেই ছিল। তো আমি পরে এসে দাঁড়িয়েছিলাম একটু সামনেটা। এই দেখো লাইটিংটা খুব সুন্দর হয়েছে। ওরা একটু অনেকটা দূরে আছে আমার থেকে, যার জন্য ওদের আর আমি ভিডিওতে নিতেও পারিনি, আর নিজের ফেসও দেখাতে পারিনি। এবার থিমটা দেখাচ্ছে, এই দেখো, দেখানোর পরে এই দেখো, যখন এক একটা মানে জায়গায় ওরা এত সুন্দর করে সব কিছু করেছে যে যখন এক একটা জায়গায় মানে দেখাচ্ছিল, সেই যে বলছিল সেই জায়গাটাই অটোমেটিক লাইটটা জ্বলছিল। তারপরে এই দেখো আস্তে আস্তে এর ভিতর থেকে সরস্বতী ঠাকুর বেরিয়ে আসবে। আর এইটা ছিল খুব সুন্দর, মানে এত সুন্দর লেগেছিল, জানি না ভিডিওতে আমি কতটা দেখাতে পারছি বা দেখাতে পারবো, তোমরা দেখি কতটা কি বুঝবে জানি না, কিন্তু খুব সুন্দর ছিল এই সময়টা, মানে যখন সরস্বতী ঠাকুরটা ভিতর থেকে বেরিয়ে আসে। আর এটা হয়েছিল একটা পুকুরের মধ্যে। তো এই দেখো আস্তে আস্তে বেরিয়ে আসছে, আর এটা অনেকটা সামনেও আসবে। আর খুব সুন্দর লাগছিল। আর সরস্বতী ঠাকুরটা এত সুন্দর মুখটা, আর এই লাইটিংয়ের জন্য অত ভালো আমি ফটো তুলতে পারিনি। আমি বারবার করে বলছি, আমার ফোনে যতটা এসছে আমি ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। এবার তোমরা বলবে যে কেমন হয়েছে কি না। আর এই ভিডিওটা আমার দিতে অনেকটা দেরি হয়েছে, কারণ আমার ভীষণ শরীরটা খারাপও ছিল, আর আমি অত ভালো করে ভিডিও পোস্টও করতে পারিনি, আর ভয়েসও দেওয়া হয়নি, অনেক দিন আগেই করে রাখা ছিল এই ভিডিওটা। আর এই থিমটা আস্তে আস্তে দেওয়া মানে দেখানো হয়ে যাওয়ার পরে আমরা আস্তে আস্তে সবাই মিলে যাব মেলার দিকে। আর এখানে প্রত্যেক বছর এত সুন্দর এত বড় মেলা হয় না, আর এত ভিড় হয়, সেটা মানে তোমরা যদি কেউ না আসো, জানি না কে এসেছো এখানে, সে বুঝতে পারবে না যে এত ভিড় হয় মেলাটায়। তো এটা দেখানো হয়ে যাওয়ার পরে আমরা আস্তে আস্তে ওই রাস্তাটা দিয়ে মেলার দিকে যাচ্ছিলাম। আর মেলার দিকে ঢুকতেই এই দেখো রাস্তায়, মানে মেলার দিকে ঢুকতেই রাস্তায় দেখছিলাম যে দোকানগুলোতে কত সুন্দর মাটির মানে চায়ের কাপগুলো রয়েছে। তারপরে এই দেখো গলার হারগুলো, এর মধ্যে আমি এই চুড়িটা নিয়েছিলাম আর এই গলার হারটা নিয়ে, একটা গলার হার নিয়েছিলাম, চুড়ি নিয়েছি আমি আর দিদিভাই মিলে আর সবাই মিলে। তো তারপরে আমি আর আমার হাজব্যান্ড এই মেলার মধ্যে এই দেখো দুজনে মিলে ভিডিও করছিলাম যে চলে আসো তুমি একটু ভিডিওতে, তোমাকে নেওয়াই হয়নি। তারপরে এই দেখো বাচ্চাগুলো বলছিল যে এইটাই উঠবে, তো তার জন্য ওরা উঠেছে আর আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম। তারপরে ও আর আমি, আমার হাজব্যান্ড, দিদিভাই ওরা সবাই গল্প করছিলাম। কিছুটা গল্প করার পরে এই দেখো তারপর আমি পুরো মেলাটাই দেখাচ্ছিলাম যে কি কি খেলনা এসছে, মানে দোলনা কি কি আছে, দোকানপাট সব এসছে সব কিছু। এই দেখো নাগরদোলনা থেকে শুরু করে সমস্ত কিছুই এর মধ্যে ছিল, বাচ্চাদের হেলিকপ্টার, তারপরে <clears throat> break ডান্সও ছিল, ওটাও দিদিভাই আর আমার ননদের জামাই দুজনে মিলে উঠেছে। তো ওটাও আমি ভিডিও করেছিলাম, সব অল্প অল্প করে নেওয়া ছিল। আর এই দেখো কত সুন্দর, তার মাঝখানে আমরা ফুচকা খেয়েছি, সেটার ভিডিও তো করাই হয়নি। আইসক্রিম খেয়েছি, ফুচকা খেয়েছি, আরও অনেক কিছু কেনাকাটাও করেছি, সেগুলো আমি অতটা ভিডিওতে তুলতেও পারিনি। আর এই দেখো একটা নৌকা দোলনা, এর মধ্যেই মানে আমার হাজব্যান্ড আমাকে বারবার করে উঠতে বলেছিল, আমি যা ভয় পাই বাবা, আমার এসবে ওঠা দরকার নেই। আর দিদিভাই আর আমার নন্দের জামাই উঠেছিল, তারপরে আমি সবটা ভিডিও করলাম যে আর কী কী আছে সামনের দিকে এগিয়ে। তারপর আমরা কিনেছি, কানের কিনেছি, আরও অনেক কিছু কিনেছি, সেইগুলো আর দেখানোও হয়নি আর ভিডিও করা হয়নি। এগুলো দেখাচ্ছিলাম কত লোকজন এসছে। এই দেখো।
অবশ্যই জানিও আমার ব্লগটা কেমন লেগেছে। টাটা সবাইকে, গুড নাইট।